আপনারা সবাই জানেন, গত সপ্তাহে রবিবারে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা সচিবালয়ে একটি টিম গিয়েছিলাম। ওখানে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমরা মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয়, কারিগরি এবং মাদ্রাসা বিভাগের সচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যাতে দ্রুত সময়ের মধ্যে এই ব্যাপারে প্রজ্ঞাপন জারি করা হয় আমরা তাদের কাছে দাবি জানিয়েছি। ওখান থেকে আসার পর আমরা আপনাদেরকে ব্রিফ করেছিলাম যে ওখানে আমাদের কি কথাবার্তা হয়েছে, আপনারা এই ব্যাপারে জানেন। পরবর্তীতে সোমবারে আমি মন্ত্রণালয়ে আবার কথা বলি মাদ্রাসা এবং কারিগরি যিনি ডেপুটি সেক্রেটারি এবং এমপিও শাখার দায়িত্বে রয়েছেন জনাব আব্দুল হান্নান মহোদয়। কারণ আমরা ওই দিন দেখে এসেছিলাম যে আমাদের মাদ্রাসা এবং কারিগরির যে ফাইলটি, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরকে চিঠি দেওয়ার যে ফাইলটি, এটি তার দফতরে ছিল। পরে আমি তার সাথে কথা বলি, বলার পরে তিনি বললেন যে আমি এই ব্যাপারে সচিব মহোদয়ের সাথে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন এই ফাইলটি বাজেট শাখায় দেওয়ার জন্য। আমি তারপরে তাকে জিজ্ঞেস করলাম যে বাজেট শাখায় দায়িত্বে কে আছেন? তখন তিনি বললেন বাজেট শাখায় জয়েন্ট সেক্রেটারি হাসিনা আক্তার ওখানে আছেন, তার সাথে আপনি কথা বললে আপনি ওখানে বিস্তারিত তথ্য পাবেন। তাকে ফোন করলাম, ফোন করার পরে তিনি আমাকে বললেন তিনি এই বিষয়টা নিয়ে জানেন না। আমি তখন তাকে বললাম যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ থেকে আপনাদেরকে যে চিঠি দেওয়া হয়েছে এই চিঠির কপিটি আমার কাছে আছে। তিনি বললেন তাহলে হোয়াটসঅ্যাপে আপনি আমাকে কপিটি পাঠান। আমি পরবর্তীতে হোয়াটসঅ্যাপে তাকে ওই কপিটি পাঠালাম। এক ঘন্টা পরে ফোন করার পর তিনি বললেন হ্যাঁ আমি এটা পেয়েছি এবং আমরা এটা কাজ শুরু করেছি। পরের দিন আবার মঙ্গলবারে আমি কথা বললাম তার সাথে। তখন তিনি বললেন যে এই ব্যাপারে আপনি কারিগরি এবং মাদ্রাসার ডেপুটি জয়েন্ট সেক্রেটারি জনাব মনিরুজ্জামান স্যারের সাথে কথা বলেন, তার সাথে কথা বললে আপনি ওখান থেকে আরো বিস্তারিত তথ্য পাবেন। আমি সাথে সাথে তাকে ফোন দিলাম, তিনি ফোন রিসিভ করলেন। ফোন রিসিভ করার পরে তিনি বললেন যে এটা মানে আমার কাজ না, এটা হাসিনা আক্তার আপনাকে হয়তো ভুল তথ্য দিয়েছেন। এ বিষয়টি নিয়ে পরে আমি আমাদের গত বৃহস্পতিবারে গত বৃহস্পতিবারে মাদ্রাসা এবং কারিগরির সচিব মহোদয়ের যিনি পিএস এর দায়িত্বে আছেন জনাব উবায়দুর রহমান সোহেল, তার সাথে আমি কথা বলেছি বৃহস্পতিবারে। তিনি আমাকে বলেছেন যে আপনাদের যে ফাইলটি এটা স্বাক্ষর হয়েছে, আজকে অথবা পরের কর্মদিবসে এটি মাদ্রাসা অধিদপ্তরে এবং কারিগরি অধিদপ্তরে চলে যাবে।
আমরা পরে আমি কারিগরি অধিদপ্তরে আমি নিজে কথা বলিনি, আমাদের প্রকৌশলী আবুল বাশার স্যারকে দিয়ে আমি ওখানে কথা বলেছি। একটি সোর্স নিশ্চিত করেছেন যে তারা চিঠি না পেলেও মন্ত্রণালয় হোয়াটসঅ্যাপে তাদেরকে জানিয়েছে এবং এর প্রেক্ষিতে কারিগরির যে হিসাবটি তারা মন্ত্রণালয়কে ইতিমধ্যে জমা দিয়েছে। তো আমাদের মাউশি স্কুল কলেজের হিসাবটি তো আপনারা আগেই জানেন, এটি জমা হয়েছে এবং কারিগরিটিও জমা হয়েছে। কিন্তু মাদ্রাসায় আমি আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক অর্থ জনাব শফিকুল ইসলামকে আমি ফোন করেছিলাম। তিনি আমাকে বললেন যে আমরা চিঠি পাইনি, তবে আমরা হিসাবটা রেডি করেছি। ওনারা চিঠি না পেয়েও হিসাব রেডি করেছেন। যদি বৃহস্পতিবারে চিঠি গিয়ে থাকে অথবা যদি নাও গিয়ে থাকে, আশা করছি আমরা রবিবারের মধ্যে মাদ্রাসা অধিদপ্তর হয়তো চিঠি পাবে। যেহেতু হিসাবটা রেডি আছে, আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমাদের মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার হিসাবটিও মন্ত্রণালয়ে আমাদের জমা হবে। আমরা যখন মন্ত্রণালয়ে হিসাবটি জমা হবে তখন আমাদের মন্ত্রণালয়ে আমাদের কথা বলতে সুবিধা হবে, কারণ হিসাব পাওয়ার আগে মন্ত্রণালয়কে আসলে ওই রকম ভাবে কথা বলার সুযোগ নাই। তাকে আমরা বলছি যে আপনি যদি আমাদের কাজটার ব্যাপারে আপনি আমাদেরকে আশ্বস্ত করেন তাহলে আমরা আপাতত আমাদের এই কর্মসূচিটা স্থগিত করতে পারি, কিন্তু আমাদের পরের যে কর্মসূচি রয়েছে অর্থাৎ বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি আমরা কিন্তু এটা কিন্তু আমরা অব্যাহত রাখবো। তিনি তখন বললেন এর আগে আপনাদের একটা ব্যবস্থা হবে। তো ওনার কথার প্রেক্ষিতে এবং উপদেষ্টা মহোদয়ও বলেছেন, আপনারা শুনেছেন যে তিনি ইতিমধ্যে আমাদের বিষয়টি নিয়ে অর্থ উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং বলেছেন আমরা হিসাবটি পাওয়ার পরে আমি আবার অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলবো।